ফ্যান বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এমন দুইটি charger light দেখাবো যেটি লং টাইম আপনারা ব্যবহার করতে পারবেন এবং তাপমাত্রাকে সঠিকভাবে রাখবে, আপনার চোখের ক্ষতি করবে না। দীর্ঘ সময় ব্যবহারের পরও আপনার charger লাইটটি দীর্ঘ সময় টিকবে। এই ধরনের দুটি charger লাইটের বিস্তারিত জানাবো। প্রথমে যেটি charger লাইটটি দেখাবো সেটা হচ্ছে যে চারটি টিউবলাইট রয়েছে। একবার সুইচ দিলে দুইটি জ্বলবে, আরেকবার সুইচ দিলে দুটি জ্বলবে, মোট চারটি জ্বলবে। এটি সুপার মুনের charger লাইটটি। এটি কিন্তু আপনি চাইলে যদি চারটি টিউবলাইট জ্বালান আট ঘন্টা ব্যাকআপ পাবেন এবং একটি দুটি জ্বালালে আপনি একটানা ষোলো থেকে সতেরো ঘন্টা ব্যাকআপ পাবেন। এটি কিন্তু আমাদের কাছে একদম অরিজিনালি পাবেন, এই ধরনের প্যাকেটটা পাবেন। যখন আপনি অর্ডার করবেন হাতে পেয়ে এই ধরনের প্যাকেটটি পেয়ে আমাদের কথা কাজে মিল রয়েছে কিনা বুঝতে পারবেন। আর এই charger লাইটটি কিন্তু অনায়াসে আপনি দীর্ঘ সময় ব্যবহার করার পরও আপনার রুমটার তাপমাত্রা একদম সঠিকভাবে থাকবে। আর এটি কিন্তু আপনার উপরে একটি সুইচ রয়েছে, ওই সুইচের মাধ্যমে আপনি এই charger লাইটটি ব্যবহার করতে পারবেন। এখন যে charger লাইটটি দেখাচ্ছি সেটা হচ্ছে যে তিনটি টিউবলাইট রয়েছে। একবার যদি আমরা আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি একটি টিউবলাইট জ্বলবে, যেটা এক একবারে আপনি ষোলো সতেরো সতেরো ঘন্টা আপনি ব্যবহার করতে পারবেন। আবার যদি পরপর ক্লিক করেন তিনটি টিউবলাইট জ্বলবে। তিনটি টিউবলাইট যদি অ্যাট এ টাইম চালান আপনি ছয় থেকে সাত ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। আর এটির যেই প্যাকেটটি রয়েছে একদম সুপার মুনের প্যাকেট, একদম অরিজিনালি আমরা প্রোডাক্ট বিক্রি করে থাকি। এই প্রোডাক্টগুলো যখন আপনি অর্ডার করবেন এই ধরনের একটি প্যাকেট পাবেন। আর এই প্যাকেটটা হাতে পেয়ে সঠিক যদি থাকে আমাদেরকে মূল্য পরিশোধ করতে পারেন। আর এই ধরনের আরও নিত্য নতুন charger light, limited portable fan এবং গ্যাজেট পাওয়ার জন্য কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবেন। আর এটি প্রাইস স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে এই charger লাইটটি ক্রয় করতে পারেন। সামনে আরও লোডশেডিং বাড়তে পারে, কারণ আমাদের দেশে লোডশেডিংয়ের জন্য পর্যাপ্ত পরিমাণ বিদ্যুৎ ব্যবস্থা নেই বললেই চলে। কিন্তু আপনি যদি এখন দাম কম রয়েছে, যদি এই rechargeable charger লাইটটি ক্রয় করেন কিন্তু একদম কম দামে আপনারা ক্রয় করতে পারবেন। আর এই